ধুকতে ধুকতে ভক্তদের দুয়ো শুনতে শুনতে একদম সেমি পর্যন্ত চলে এসেছে গ্যারেথ সাউথগেটের ইংল্যান্ড। মজার ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত টুর্নামেন্টে মাত্র একটি ম্যাচই নব্বই মিনিটের মধ্যে জিতেছে ইংল্যান্ড। সেটিও ছিল আবার সার্বিয়ার বিপক্ষে টুর্নামেন্টের প্রথম ম্যাচ, যেখানে তেরো মিনিটের মধ্যেই গোল করেছিলেন জুড বেলিংহাম। এরপর পুরো সময় সিট ব্যাক করেছিল সাউথগেটের ইংল্যান্ড। ইংল্যান্ডের খেলার ধরন নিয়ে সমালোচনার কমতি নেই, তবে এখন পর্যন্ত ইংল্যান্ডের সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ হয়তো তাদের অধিনায়ক এবং টপ স্কোরার Harry Kane এর ফ্লপ যাওয়াটা। রোনালদো এমবাপেরা হেডলাইনে থাকায় হয়তো খেয়াল করেননি, বাট ইংল্যান্ডের নাম্বার নাইনও কিন্তু একদমই ফর্মে নেই। টুর্নামেন্টে তিনি দুটি গোল করেছেন ঠিক, কিন্তু তার ওভারঅল গেমে কন্ট্রিবিউশন একদম নেই বললেই চলে। শুধু Kane একা না, ইংল্যান্ডের স্টার স্টাডেড অ্যাটাকিং লাইনের প্রায় কেউই তাদের নিজের পটেনশিয়াল এখন পর্যন্ত আনলিশ করতে পারেননি। কেন এটা হচ্ছে? সাউথগেটের অধীনে আগের সবকটি টুর্নামেন্টেই Harry Kane গোল্ডেন বুটের রেসে থাকলেও এবার কেন জাল খুঁজে পাচ্ছেন না তিনি, সেটি অ্যানালাইজ করবো। আমি আপনাদের সাথে আছি কিরো আদনান আহমেদ। প্রথমে আমরা দেখি গতকালকের ম্যাচে সুইজারল্যান্ডের বিপক্ষে Kane কেমন খেলেছেন। তিনি টোটাল একশো দশ মিনিটের মতো খেলেছেন। পুরো একশো দশ মিনিটে তিনি মাত্র একটি শট নিয়েছেন, মোট আটটি সফল পাস দিয়েছেন, কোনো কি পাস নেই, কোনো সফল ড্রিবল নেই, যে একটি শট নিয়েছেন সেটিও অন টার্গেটে ছিল না। এর আগের ম্যাচে রাউন্ড অফ সিক্সটিনে স্লোভাকিয়ার বিপক্ষেও তার স্ট্যাট প্রায় একই রকম। সেই ম্যাচে যদিও আইভান টনির বদৌলতে তিনি একটি গোল করেছিলেন, কিন্তু তার বাকি স্ট্যাট, তিনি তার সফল পাসের সংখ্যা ছিল নয়টি, মোট তিনটি শট নিয়েছেন, যার মধ্যে একটি অন টার্গেট ছিল, ওটিও বলতে পারেন ট্যাপ ইন একটা হেডার ছিল। এই দুই ম্যাচে তার পাসগুলোর দিকে যদি আমরা তাকাই, এখানে দেখুন সবগুলো পাসই অ্যাকচুয়ালি উদ্দেশ্যবিহীন পাস, বক্সে তেমন কোনো পাসই তিনি দেননি, কোনো চান্স ক্রিয়েট তো করেনি, এখানে নেই কোনো কি পাসও। ইংল্যান্ডের খেলায় তার ইনভলভমেন্ট কতটা কম ছিল সেটা বুঝতে পারবেন এই পাস ম্যাপ দেখে। সুইজারল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের পাস ম্যাপটার দিকে তাকান, এখানে Kane এর সাথে বাকিদের কোনো কানেকশনই নেই। স্লোভাকিয়ার বিপক্ষেও প্রায় একই রকম অবস্থা, Kane এর সাথে বাকি স্কোয়াড যেন পুরোপুরি বিচ্ছিন্ন। শুধু নকআউট পর্ব না, পুরো টুর্নামেন্ট জুড়েই এভাবেই খেলছেন Harry Kane. আমরা যদি তার পুরো টুর্নামেন্টের স্ট্যাট দেখি, তিনি মোট চারটা ম্যাচ খেলেছেন, এর মাঝখানে দুটা গোল দিয়েছেন আমরা জানি, কিন্তু এই চার ম্যাচে তিনি মোট শট নিয়েছেন ষাটটি, যেটা একজন নাম্বার নাইনের জন্য খুবই কম। এর মধ্যে অন টার্গেট শট মাত্র চারটি। প্রতিপক্ষ বক্সে তিনি মাত্র আঠারো বার বলের দেখা পেয়েছেন। তার মোট সফল পাসের সংখ্যা মাত্র একচল্লিশটি, অর্থাৎ ম্যাচ প্রতি দশটির মতো। সেখানেও তার পাসিং অ্যাকুরেসি মাত্র একাত্তর পার্সেন্ট। তিনি পুরো টুর্নামেন্টে সুযোগ তৈরি করেছেন মাত্র তিনটি। শুধু Kane এর অবস্থা এত খারাপ না, ইংল্যান্ডের বাকি ফরওয়ার্ডরা জুড বেলিংহাম বা ফোডেনের অবস্থাও বলতে পারেন প্রায় একই রকমই। গত ম্যাচে জুড বেলিংহামের পাস ম্যাপটা দেখুন, বেশ ইমপ্রেসিভ তাই না? পুরো মাঠ জুড়েই তিনি পাস খেলেছেন, বাট এখানে যদি তার আনসাকসেসফুল পাসগুলো অ্যাড করেন তাহলে একটা ভিন্ন চিত্র উঠে আসে। তিনি বক্সে যে কয়টা পাস খেলার চেষ্টা করেছেন সবগুলোই অসফল হয়েছে। এটাই প্রমাণ করে অ্যাকচুয়ালি ফ্রান্সের প্লে এটাই প্রমাণ করে অ্যাকচুয়ালি ইংল্যান্ডের প্লে মেকিংয়ে তেমন হেল্প করতে পারছেন না জুড বেলিংহাম। পুরো ম্যাচে তিনি একটিও কি পাস খেলেননি, মিডফিল্ড থেকে ড্রিবলিং করে বল নিয়ে যাওয়ার সংখ্যাও ছিল খুব কম। শুধু সুইজারল্যান্ড ম্যাচ না, স্লোভাকিয়ার বিপক্ষে আগের ম্যাচটাতেও তার পাস ম্যাপ একই রকমই ছিল। এখন যদি আমরা জুড বেলিংহামের পুরো টুর্নামেন্টের স্ট্যাট দেখি তাহলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হবে। টুর্নামেন্টে তিনি দুটি গোল করেছেন, দুটি খুবই ক্রুশাল গোল, বাট আদারওয়াইজ তার স্ট্যাট কিন্তু খুবই পোর। চার ম্যাচে তার একটিও অ্যাসিস্ট নেই, তিনি মাত্র দুটি সুযোগ তৈরি করেছেন। প্রতিপক্ষে তার টাচের সংখ্যা বাইশ, যদিও এটা তেমন বেশি না, বাট ইংল্যান্ডের যে কোনো প্লেয়ারের মধ্যে এটি সর্বোচ্চ। তিনি মোট দুশো বিয়াল্লিশটি সফল পাস দিয়েছেন, তার পাসিং অ্যাকুরেসি নব্বই পার্সেন্ট, এটা ইমপ্রেসিভ। বাট এই পাসগুলোর ধরন যদি আপনি দেখেন, ফরওয়ার্ড পাস ছিল উনপঞ্চাশটি, প্রায় একই সংখ্যক ব্যাকওয়ার্ড পাস দিয়েছেন তিনি এবং এর তিন গুণ বেশি সাইডওয়ে পাস দিয়েছেন। অর্থাৎ মোট পাসের পাঁচটির একটি মাত্র তিনি সামনে খেলছেন, যে কারণে ওভারঅল ইংল্যান্ডের মিডফিল্ড বা অ্যাটাকে তিনি তেমন থ্রেট ক্রিয়েট করতে পারছেন না, আবার সুযোগও তৈরি করতে পারছেন না। ফিল ফোডেন বলেছেন খেলোয়াড়দের এই যে বাজে ফর্ম, এটা অ্যাকচুয়ালি ম্যানেজারের দোষ না, ম্যানেজার অনেক ইনোভেটিভ আইডিয়া দিচ্ছেন যেটা খেলোয়াড়রা ইমপ্লিমেন্ট করতে পারছেন না। এখন আমরা যদি তার ইন্ডিভিজুয়াল পারফরমেন্স বিচার করি, এই টুর্নামেন্টে ইংল্যান্ডের ফরওয়ার্ডদের মধ্যে তার স্ট্যাটই সম্ভবত সবচেয়ে খারাপ। তিনি মোট পাঁচ ম্যাচ খেলেছেন, Kane এবং বেলিংহাম দুজনের চেয়ে তিনি বেশি গেম টাইম পেয়েছেন, কিন্তু তিনি একটিও গোল করেননি, একটিও অ্যাসিস্ট করেননি। টোটাল মোট ছয়টি শট নিয়েছেন, যার মধ্যে মাত্র দুটি অন টার্গেটে ছিল। প্রতিপক্ষ বক্সে পুরো টুর্নামেন্টে তিনি মাত্র সাতবার বলের দেখা পেয়েছেন, মাত্র ছয়টি সুযোগ তৈরি করেছেন। তার পাসের সংখ্যাও জুড বেলিংহামের মতোই, পাসিং অ্যাকুরেসিও জুড বেলিংহামের মতোই, বাট এখানেও একই সমস্যা, তিনি যেই পরিমাণ ফরওয়ার্ড পাস দিয়েছেন তার দ্বিগুণ ব্যাকওয়ার্ড পাস দিয়েছেন, তার প্রায় তিন গুণ সাইডওয়ে পাস দিয়েছেন। সো ওভারঅল আপনি বলতে পারেন ফিল ফোডেনও সোফার আরেকজন আমড়া কাঠের ঢেকি। এখন কথা হচ্ছে এটা কেন হচ্ছে, কেন ইংল্যান্ডের ফরওয়ার্ডরা কেউই ফর্মে নেই? আপনি গ্যারেথ সাউথগেটের সমালোচনা করতে পারেন, বাট তিনি কিন্তু এর আগে আরও তিনটি বড় টুর্নামেন্টে ইংল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন, সেই টুর্নামেন্টগুলোই কিন্তু ইংল্যান্ডের অ্যাটাক এত খারাপ ছিল না। এই টুর্নামেন্টে এসে আসলে হয়েছেটা কি? সো এটা আমরা একটু বোর্ডে বোঝার চেষ্টা করি। গতকালকের ম্যাচে সুইজারল্যান্ডের বিপক্ষে আমরা দেখেছি যে সাউথগেট তার ইউজুয়াল যে চার দুই তিন এক ফরমেশন সেটা চেঞ্জ করে এই ফরমেশনে দল সাজিয়েছেন তিন চার দুই এক। সো এই ফরমেশনে চেঞ্জ কি এসেছে? আগের ম্যাচগুলো আমরা দেখেছি ট্রিপিয়ার লেফট ব্যাক হিসেবে খেলেছেন, গতকালকে তিনি অনেকটা বলতে পারেন লেফট উইং ব্যাক বা অলমোস্ট লেফট উইঙ্গার হিসেবে খেলেছেন। এদিকে সাকা খেলেছেন রাইট উইং ব্যাক হিসেবে। সো ওভারঅল ইংল্যান্ডের ফরওয়ার্ড লাইনে লোকবল কিছুটা বেড়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট পাঁচজন তাদের ফরওয়ার্ড লাইনে চলে এসেছে প্রায় অ্যাটাকের সময়, এবং এই ফরমেশনের কারণে ডিফেন্সের সময়ও লোকবল কিছুটা বেড়েছে, কারণ এই দুজন প্রায় সময় ট্র্যাক ব্যাক করে ডিফেন্সিভ লাইনে চলে এসেছেন। এই ফরমেশন কিন্তু গ্যারেথ সাউথগেটের জন্য নতুন না, তিনি আমরা দেখেছি যে আঠারো বিশ্বকাপ এবং একুশ Euro তেও প্রায় একই রকম ফরমেশনে খেলেছেন, পেছনে পাঁচজন নিয়ে। বাট এই ফরমেশনে ইংল্যান্ড খেলেছে কিভাবে? সো আগের ম্যাচগুলো আমরা ইংল্যান্ডকে দেখেছি যে তারা মাঝখান দিয়ে কখনোই পেনেট্রেট করার চেষ্টা করছে না। প্রতিপক্ষ দলের মাঝখানের যে স্ট্রাকচার, তারা এই স্ট্রাকচারের চারপাশ দিয়ে সবসময় ঘোরাঘুরি করেছে। সেন্টার ব্যাকরা একজন আরেকজনকে পাস দিয়েছেন, তারপর এখান থেকে পাস গেছে বা এখান থেকে পাস গিয়েছে, ওইখান থেকে তারা হয়তো সামনে উঠে ক্রসে খেলার চেষ্টা করেছেন বা সাকা ফোডেনরা ড্রিবল করে বলটা বক্সে নেওয়ার চেষ্টা করেছেন। বাট তাদের এই গেম প্লে খুবই প্রেডিক্টেবল হওয়ায় আমরা আগের ম্যাচগুলো দেখেছি তারা অপোনেন্টকে একদমই থ্রেটেন করতে পারেনি। সিংহভাগ ম্যাচেই অপোনেন্টরা কমফোর্টেবলি নিচে সিট ব্যাক করেছে। ইংল্যান্ডের অ্যাটাক নিয়ে তাদের খুব একটা মাথা ঘামাতে হয়নি। বাট গতকালকের এই ফরমেশন আমি বলবো কম্পারেটিভলি প্রোঅ্যাক্টিভ একটি ফরমেশন ছিল এবং আগের কয়েক ম্যাচের তুলনায় তারা বেশি চান্স ক্রিয়েট করেছে, বেশি অ্যাটাকিং ফুটবল খেলেছে। কিন্তু তারপরও Kane কিন্তু গেমে ইনভলভ হতে পারেননি, জুড বেলিংহামও বা ফোডেনও খুব একটা সুযোগ তৈরি করতে পারেননি, তারাও গোল স্কোরিং পজিশনে খুব একটা যেতে পারেননি। কেন? এর উত্তরটা জানার জন্য আমাদের পূর্বের সাউথগেট দলগুলোর দিকে তাকাতে হবে। পূর্বের সাউথগেট টিমগুলো কেমন ছিল? তারাও কিন্তু প্রায় ম্যাচেই থ্রি অ্যাট the back খেলেছে এবং দুজন উইং ব্যাক খেলেছেন এবং তারাও কিন্তু প্রায় ম্যাচেই ক্রসের উপর খেলার চেষ্টা করেছেন। কিন্তু আগের টুর্নামেন্টগুলোয় তাদের কিন্তু অ্যাকচুয়ালি দুজন প্রপার ফুল ব্যাক বা দুজন প্রপার উইং ব্যাক ছিল। এই টুর্নামেন্টে এই জায়গাতে অ্যাকচুয়ালি ল্যাক করেছে ইংল্যান্ড। প্রায় ম্যাচে তাদের রাইট ব্যাক পজিশনে খেলেছে কাইল ওয়াকার, যিনি আমরা জানি যে ম্যান সিটির হয়ে দারুণ খেলে থাকেন, কিন্তু তিনি কিন্তু ক্রসের জন্য বিখ্যাত না। এখানে যদি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড খেলতেন বা আগের টুর্নামেন্টগুলোর মতো ট্রিপিয়ার খেলতেন, তাহলে হয়তো রাইট ব্যাক পজিশন থেকে আরও অনেক বেশি ক্রস দেখতো ইংল্যান্ড। এবং লেফট ব্যাক পজিশনে খেলেছেন ট্রিপিয়ার, গ্যারেথ সাউথগেটের প্রিয় ফুল ব্যাক, কিন্তু তিনি হচ্ছেন রাইট ফুটের একজন প্লেয়ার। সো তার জন্য এই কম্বিনেশনটা একদমই ওয়ার্কআউট করেননি। প্রথম কয়েক ম্যাচে ইংল্যান্ড এখানে ট্রিপিয়ারকে খেলিয়েছে এবং এখানে খেলিয়েছে ফোডেনকে, যিনি হচ্ছেন লেফট ফুটেড। সো আপনি যদি এখানে একজন রাইট ফুটেড প্লেয়ার খেলান এবং এখানে একজন লেফট ফুটেড প্লেয়ার খেলান, তাহলে তাদের কম্বিনেশনটা হওয়া উচিত এরকম। ট্রিপিয়ার হয়তো ইনভার্টেড করে এদিকে চলে যাবেন এবং ফোডেন হয়তো এই পাশে ওভারল্যাপ করবেন। তাহলে ফোডেন তার লেফট ফুটে এখান থেকে ক্রস করতে পারবেন, ট্রিপিয়ার তার রাইট ফুটে এখান থেকে ক্রস পাঠাতে পারবেন। কিন্তু এর কোনোটাই অ্যাকচুয়ালি কাজ করেনি ইংল্যান্ডে, তারা এই প্ল্যানের মধ্যেই যায়নি। এবং আমরা দেখেছি ফোডেন অ্যাকচুয়ালি এই পজিশনে একদমই ইনএফেক্টিভ ছিলেন। ট্রিপিয়ারও এখান থেকে খুব কম ক্রসই বক্সে পাঠাতে পেরেছেন, কারণ তার খেলাটা তখন খুবই প্রেডিক্টেবল হয়ে যায়। কারণ প্রতিপক্ষ জানে যে তিনি অ্যাকচুয়ালি লেফট ফুটে ক্রস করবেন না, তিনি এদিকে রান নেবেন, রান নিয়ে তারপর এভাবে ঘুরে রাইট ফুটে একটা ক্রস করার চেষ্টা করবেন। সো তার ক্রসটা ঠেকানোটা প্রতিপক্ষের জন্য খুবই ইজি হয়ে যায়। সো বলতে পারেন এটা একটা বড় কারণ, তাদের দুই ফুল ব্যাক, দুই উইং ব্যাক গ্যাপ হয়ে যাওয়ায় তারা অ্যাকচুয়ালি তেমন সুযোগ তৈরি করতে পারেনি, Harry Kane বক্সে খুব একটা বল পাননি। আরেকটা বড় কারণ হচ্ছে তাদের উইঙ্গারদের দুর্বলতা। এই টুর্নামেন্টে ইংল্যান্ড প্রপার উইঙ্গার খেলিয়েছে মাত্র একজন, সাকা, তিনিও আবার গতকালকে ম্যাচে অনেকটা উইং ব্যাক পজিশনে খেলেছেন। আগের টুর্নামেন্টগুলো আমরা দেখেছি Kane এর সাথে খেলেছেন স্টার্লিং মাউন্টের মতো প্লেয়ার, গত টুর্নামেন্টে গত ওয়ার্ল্ড কাপে সাকা নিজেই খেলেছেন। এবং তারা যেটা করতেন, তারা Kane এর দুপাশ থেকে প্রচুর ডিফেন্সকে ক্রস করে প্রচুর রান নিতেন এবং Kane বা অন্য কেউ তাদের সেই রানগুলো পিক করার চেষ্টা করতেন।
যেখান থেকে হয়তো কাটব্যাক করে তারা কেনকে খুঁজে নিতেন বা কোনো একটা কম্বিনেশন তৈরি করে তারা কেনের সাথে অ্যাটাক করার চেষ্টা করতেন, যেটা এবার একেবারেই হয়নি। বেলিংহাম বা ফোডেনের সঙ্গে তার কম্বিনেশন একদমই ওয়ার্কআউট করেনি এবার। আমরা পাস ম্যাপে তো দেখলামই যে জুডের কোনো পাসেই অ্যাকচুয়ালি বক্সে যাচ্ছে না এবং ফোডেন পুরো টুর্নামেন্টে একটি সিঙ্গেল পাসও খেলেননি হ্যারি কেনের কাছে। ইংল্যান্ডের অ্যাটাকিং থ্রেট সিংহভাগে এসে থাকে এই প্লেয়ারটির কাছ থেকে, বুকায়ো সাকার কাছ থেকে। কালকের ম্যাচেও আমরা দেখেছি একমাত্র গোলটি তিনিই করেছেন। বাট শুরুতে কিন্তু বক্স থেকে অনেক দূরে খেলেছেন সাকা, তার দায়িত্ব ছিল হচ্ছে ফ্ল্যাঙ্ক ধরে গিয়ে এখানে কোনোভাবে ক্রস পাঠানো বা কাউকে কারোর সাথে কানেক্ট করা। যখন সুইজারল্যান্ড একটি গোল দিয়ে দিয়েছে এবং সাউথগেট তিনটি সাব করেছেন, তিনটি অফেন্সিভ সাব করেছেন, তখন সাকার পজিশন আর একটু সামনে চলে যায়, তিনি একজন প্রপার উইঙ্গারের মতো খেলতে শুরু করেন এবং যে কারণে তিনি বক্সের এই প্রান্ত থেকে একটি শট করে গোলটা করতে পারেন। বাট এই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের ব্যাপারটা যদি আমরা বাদ দিই, সাকার সাথেও কিন্তু কেন বা ফোডেন বা বেলিংহামের কম্বিনেশন খুব একটা ভালো না। পর্তুগালের লিওয়ের মতো আমরা দেখি যে তিনি প্রচুর বক্সে রান নিয়েছেন এবং এই পাশ থেকে কাট ব্যাক করেছেন বল, যেগুলোর প্রান্তে প্রায় সময় কেউ ছিল না। এটা অ্যাকচুয়ালি প্রমাণ করে অফেন্সিভ ড্রিলে কতটা অপটু ইংল্যান্ড এবং তাদের ট্রেনিং গ্রাউন্ডে কেমন ড্রিল হয়ে থাকে, এদের মাঝখানে কেন কম্বিনেশন হচ্ছে না সেটা নিয়ে প্রশ্ন অ্যাকচুয়ালি থেকেই যায়। ইংল্যান্ডের আরেকটা বড় সমস্যা হচ্ছে তাদের মিডফিল্ড। মিডফিল্ডে আমরা দেখেছি যে গতকালকে খেলেছেন রাইস এবং মাইনো, দুজনেই বলতে পারেন কিছুটা ডিফেন্সিভ মাইন্ডেড মিডফিল্ডার এবং তাদেরও প্রোগ্রেসিভ পাসের চেয়ে ব্যাকওয়ার্ড পাস অনেক বেশি। বাট এটা অ্যাকচুয়ালি মেজর কনসার্ন না, কারণ আমরা আগের টুর্নামেন্টগুলোতেও দেখেছি রাইসের সাথে খেলেছেন কেলভিন ফিলিপস, দুজনেই ডিফেন্সিভ মাইন্ডেড প্লেয়ার। এরকম সেটআপে হয়তো তাদের এমন একজন প্লেয়ার দরকার যিনি মিডফিল্ড থেকে বল ক্যারি করে সামনে নিয়ে যাবেন, যেই কাজটা আসলে বেলিংহাম বা ফোডেনের কেউই তেমন একটা করতে পারছেন না। পারছেন না অ্যাকচুয়ালি ঠিক না, ইংল্যান্ড অ্যাকচুয়ালি মাঝখান দিয়ে খেলার চেষ্টাই করছে না, তারা এই চারপাশ দিয়ে অ্যাটাক করার চেষ্টা করেছে প্রায় সময়, তারা মাঝখান দিয়ে প্রতিপক্ষের মিডফিল্ড বা ডিফেন্সিভ ব্লকটা ব্রেক করার তেমন চেষ্টাই কখনো করেনি। বাট এত সমস্যা নিয়েও বলতে পারেন একরকম স্টার পাওয়ারের জোরে তারা কিন্তু সেমিতে চলে এসেছে, অনেকটা ফ্রান্সের মতোই। ফ্রান্সেরও অনেক সমস্যা, কিন্তু তারাও কিন্তু ওপেন প্লে থেকে কোনো গোল না করে সেমিতে চলে এসেছে। সেমিতে ইংল্যান্ডের জন্য অপেক্ষা করছে নেদারল্যান্ড, তাদের বিপক্ষেও কি এরকম ফুটবল খেলেই পার পেয়ে যাবে সাউথগেটের দল? আপনার উত্তরটা জানিয়ে যাবেন কমেন্টে।